ক্লাস 5-এ পড়া পিচ্চি ননদ সে নাকি আবার আমাকে গিফট করে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you doing very well. আমার একমাত্র পিচ্চি ননদকে নিয়ে একটু আউটিং ডেটে বেরিয়েছিলাম, আর মাঝপথে কে কি খাওয়া দাওয়া করলাম এটা নিয়ে আজকের ভ্লগ। যতদিন বাইরে ঘুরতে গিয়েছি জামাইয়ের সাথে গিয়েছে, তো এবার ননদিনীর ভাষ্য মতে ভাবে চলো আমি তুমি কোথাও ঘুরে আসি। মানে কয়েকদিন ধরে আমার কানের কাছে শব্দ দূষণ করে যাচ্ছিল, কি আর করব। তার এই শব্দ দূষণ বন্ধ করতে নিয়ে একটু বের হলাম। ভাবছিলাম কোথায় যাওয়া যায়, ম্যাডামের জন্য নাকি এবার কসমেটিক্স কিনতে হবে, ওনার বায়না আর কি। তাই সোজা রাজলক্ষ্মী চলে গেলাম। তো সেখানে ঘুরতে ঘুরতে মনে হলো কানের 12টা বাজানো রোধ করতে এসেছি, আর এখন পায়ের 13টা বাজিয়ে তারপর বাসায় ফিরবো। যাই হোক, কয়েক ঘন্টা পর দৌড় প্রতিযোগিতার সাথে জামাইয়ের টাকা শ্রাদ্ধ কমপ্লিট করে হঠাৎ মনে হলো আমাদের পেটে ইঁদুর দৌড়াচ্ছে, তাই রাস্তায় বসে পড়লাম হাওয়া খেয়ে পেট ভরাতে। কিন্তু হাওয়া খেলে তো আর পেট ভরবে না ভাই, এখানেও টাকা ওড়ানোর জুড়ি নাই। আমাদের সাথে আমার ছোট্ট একটা ভাতিজিও ছিল, তিনজন মিলে বসে পড়লাম পেটের ইঁদুর দৌড়াদৌড়ি বন্ধ করতে। আচ্ছা, এই পিৎজা শপটার লোকেশনটা বলে দিই। এটা হলো আজমপুর নবাব হাবিবুল্লাহ বাহার স্কুলের অপোজিটে। রোডটা গেছে, ওই রোডে গেলেই পাওয়া যাবে। হাজবেন্ডের অফিসের কাছে হওয়ায় ওখান থেকে আমি অনেক সময় পিৎজাগুলো খাই, আর ওদের পিৎজাটা তো মজা, এজন্য ভাবলাম ওদের সবাইকে নিয়ে ওখানে যাই। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমাদের তিনজনেরই পিৎজাটা ভীষণ ভালো লেগেছে, আর এমনিতেও অনেক খিদে পেয়েছিল। আমরা তিনজন খাওয়ার জন্য নিয়েছিলাম একটা মিডিয়াম সাইজের বারবিকিউ চিকেন পিৎজা, আর বাসার জন্য নিয়েছিলাম একটা চিকেন চিজ পিৎজা। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম, মাঝে অনেক পথ যেতে হবে। এখন পিৎজাটা এত মজা ছিল যে এরা সব চেটে পুটে খেয়ে ফেলেছে। আমাদের বাসায় আসতে আবার মাঝখানে একটা রেল লাইন পড়ে, আমরা ভাবছিলাম রেল লাইন ধরে হাঁটতে হাঁটতে যাই তিনজন এনজয় করে। তো এখানে আবার একটা মজার কাহিনী হয়েছে। রেল লাইন ধরে হাঁটছিলাম, আর এদিকে আমার ননদ তো খরগোশের মতো এক জায়গা থেকে আরেক জায়গায় লাফিয়ে চলে। ও দেখি আমাদের থেকে অনেক দূরে চলে গেছে। এখন এর মধ্যে ট্রেনের হুইসেলের শব্দ শুনে আবার আমার দিকে দৌড়। আমি আর তুবা মানে আমার ভাতিজি দুজন তো ওর কাহিনী দেখে হাসতে হাসতে শেষ। তারপর তিনজন এক সাইডে দাঁড়িয়ে ট্রেনের এই বিউটিফুল সিনটা এনজয় করলাম। তো এবার আসেন দেখাই কি কি শপিং করলাম ওর জন্য। ফার্স্টে এই কিউট হেয়ার ক্লিপটা, এটা যে এত কিউট, প্রথম দেখে খুব পছন্দ হয়ে গিয়েছিল। তারপর ভাবলাম ওর জন্য একটা নিয়ে নেই। আর এখানে যা যা আইটেম দেখছেন সব ওর পছন্দ নিয়েছি, ও যেটা যেটা পছন্দ করেছে সেটাই নিয়েছি।
ও আরেকটা
কথা, এই কিউট হেয়ার ক্লিপটার দাম কত জানেন? মাত্র 20 টাকা। আর এই সব কিছুর ভিতরে আমার বেশি মানে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই ব্রেসলেটটা। এটা এত সুন্দর। এটার প্রাইস ঠিকঠাক মনে নেই, মেবি 200-250-র মাঝামাঝি নিয়েছে, তবে অনেক কিউট। এটা আমার এত বেশি ভালো লেগেছিল যে আরেক পিস থাকলে আমি নিয়ে নিতাম। মানে আমি আর আমার ননদ সেম জিনিস পরতাম। ও নিজেও বলছিল ভাবি তুমিও আর একটা নিয়ে নাও, বাট আনফর্চুনেটলি এক পিসে ছিল, কি আর করার। এরপর নিয়েছিলাম এই পার্সটা। এই পার্সটা অনেক সুন্দর ছিল, এটা 100 টাকা পিস পড়েছে। এটাও ননদিনীর পছন্দে কেনা। এই সব কিছুই ম্যাডামের খুবই পছন্দ হয়েছে। দাম যেমনই হোক, যার জন্য গিফট কেনা সে যদি পছন্দ করে তাহলেই তো কেনাটা সার্থক, তাই না? তারপরে ছোট্ট কিউট মেকআপ বক্স, ওনার কিন্তু বড় একটা আছে, তারপরেও কোথায় যাতায়াতের জন্য ছোটটা দরকার হয়। আমি ভিডিও করছিলাম আর ও বলছিল ভালো করে দেখাও, আমি খুলে দেই। এই যে ওনার মিনি মেকআপ বক্স। এরপর আসেন ইন্টারেস্টিং ঘটনা শেয়ার করি।
ওর এই জিনিসগুলো কেনার পর আমাকে বলছে, ভাবি তুমি কিছু নিবা না? তো আমি বললাম না, আমি পরে নিব, এখন নিচ্ছি না। ম্যাডাম আমাকে অবাক করে দিয়ে এই কিউট হেয়ার ক্লিপটা গিফট করলো। বললো ভাবি এটা তুমি রাখো, এটা আমি তোমাকে গিফট করলাম। আমি তো এই মেয়ের কর্মকাণ্ড দেখে অবাক, সে নাকি কেনার সময় এটা আমার জন্য কিনেছে। মানে ভাবা যায় কি পাকা মেয়ে। যাই হোক, গিফট তো গিফটই, নিয়ে নিলাম। সত্যি বলতে কেনার সময় এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আমি বুঝতে পারিনি যে আমাকে এটাই গিফট করে দিবে। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আল্লাহ হাফেজ, see you next video, tata.